বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবছর অতিবৃষ্টি এবং অ্যাবনর্মাল পজিশন এর কারণে আমাদের যেই শীতকালীন ইভেন্টটি হয় সেই ইভেন্টটি হয়নি। আমার কাছে প্রচুর পরিমাণের কামরাঙ্গা শিমের বীজ থেকে গেলেও এটি মৌসুম ছাড়া যেহেতু দিলে কোনো উপকার বয়ে আনবে না, যার জন্য এই বীজগুলি কাউকে দেওয়া হয়নি। সযত্নে রিপ্যাকেটিং করে রেখে দিয়েছিলাম। আজকে একটু রোদে শুকিয়ে আবার 7-8 মাসের জন্য রেখে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী মৌসুমে আমাদের যে কোনো একটি শিখি শিখাই অনুষ্ঠানের মাধ্যমে আমরা হয়তো এ বীজগুলি আপনাদের হাতে তুলে দিব। কামরাঙ্গা সিম এমন একটি সবজি যেটি ছাদ কৃষিতে ব্যাপক আকারে ফলন হয়। একটু পরেই আপনারা সেই দৃশ্যটি দেখতে পাবেন। প্রচুর পরিমাণের ফলন ছাদ কৃষিতে হয়ে থাকে। দর্শক, আমি একটি 50 কেজির স্টিলের ছোট ড্রামে এবং এটিকে একটি স্ট্যান্ড করে দিয়ে আমি শাম তরকারি রোপণ করেছি। যখন এই শাম তরকারি থাকে না সেই সময় অন্য কোনো ফসল যেমন শসা এগুলি দেওয়ার চেষ্টা করি এবং আগামীতে ইনশাল্লাহ আমি আরও বেশ কয়েকটি এই ধরনের স্ট্যান্ড বানাবো, কারণ এই স্ট্যান্ডগুলি খুবই উপকারী এবং একটি স্ট্যান্ডের চারদিকে ব্যাপক আকারে এই শাম তরকারির ফলন হয়েছে। আপনারা আমার যেই স্ট্যান্ডটি দেখছেন এবং শাম তরকারির ফলনটিও আপনারা উপভোগ করতেছেন। যে এখানে দেখেন মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা এ পর্যন্ত 2 দিন নিয়ে খেয়েছি এবং আগামীকাল ইনশাল্লাহ হারভেস্ট করব এবং সেগুলি আমাদের বাসায় রান্নার কাজে ব্যবহার হবে। এটার কোনো এমন অংশ নাই যে অংশে এরকম ফলন হয়নি। এবারে আবার এটার ছোট ছোট ফলনও দেখেন, ফলনও চলে আসছে। এই শাম তরকারিটি আমাদের দেশে এক সময় গ্রামে প্রচুর পাওয়া যেত, কিন্তু কৃষকের ক্ষেতে এটি অলাভজনক হওয়ার কারণে অনেকে আগ্রহ হারিয়ে ফেলেছে। এর মূল কারণ হলো যে 1 কেজি শাম তরকারির জন্য প্রচুর পরিমাণের শাম তরকারি দেওয়া লাগে। শাম তরকারি সাধারণত ভাজি খুবই মজা, এখানে দেখেন যে এমন কোনো জায়গা নাই যেখানে তার ফলন বিস্তার হয়নি, সব জায়গায় তার ফলন হয়েছে। আমি ছাদ কৃষিতে যত কিছু চাষ করি, শাম তরকারির মতো এত ভালো ফলন কোনো কিছুতে পেয়ে থাকি না। যেখানেই দেখবেন সে অনেক সুন্দর হয়ে ফলন দিয়ে বসে আছে, দুইটি তিনটি একসাথে চার পাঁচটি, এবং ছোট বড় ফলন হতেই থাকে এবং প্রত্যেকটি গিটে তার ফুল থাকে। একটি ফুলে তিনটি দুইটি ফলন হবেই, মিস হবে না। তবে খুব 10%-এর মতো ফুল ঝরে যায় এবং 10%-এর মতো ফলন নষ্ট হয়। আমি যেহেতু ছাদ কৃষি নিয়ে মোটামুটি গবেষণাই করি এক হিসেবে বলা যায়, তা আমার ছাদ কৃষিতে আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়। যেমন এই গাছে আমরা সকালে পানি দেই, আমরা দুপুরে দেই না। আবার কোনো গাছে যেগুলি ধুন্দল জাতীয় গাছ মালচিং করে দিয়েছি, এখন একবেলা পানি দিলেই হয়। আমরা আজকে আমি আমার ফেসবুকের পেজে মালচিংয়ের বিষয়ে বিস্তারিত তুলে ধরেছি, আপনারা যদি সেটি পড়েন তাহলে আপনারা নিজেরা উপকৃত হবেন। আর এই ভিডিওটি আজকেই দিয়ে দিব। আর আজকে আমি সকালে আরেকটি ভিডিও দিয়েছি স্যালারি পাতা নিয়ে, তো খেয়াল ছিল না যে আজকে এই ভিডিওটি দেওয়ার কথা। তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য এই ভিডিওটি দিয়ে দিব এবং আপনারা দেখবেন যে প্রত্যেকটি জিনিস একটি মৌসুম আছে, মৌসুমের সময় মৌসুমের ফলটি সুন্দর হয়ে থাকে, অন্য সময় অমৌসুমীয় ফলের তেমন কোনো স্বাদ থাকে না এবং ভালোও লাগে না। আমি অক্টোবর মাসে মূলা শাক করে ফলিয়েছিলাম, তবে শাকটি খেতে কেমন খসখসা ভাব ছিল। তা আমার মিসেস বলল যে তুমি অমৌসুমীয় শাক সবজি চাষ করো না, এটা স্বাদ তেমন ভালো না। যাক আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য এই ভিডিওটি আজ সন্ধ্যায় দিয়ে দিব এবং আপনারা আগামী বছর আমার থেকে বা আমার গ্রুপের থেকে এর বীজ উপহার পাবেন। এবছর আগস্ট সেপ্টেম্বরে যেই ইভেন্টটি হওয়ার কথা ছিল সেই ইভেন্টটি আমরা করি নাই, বিদায় আপনাদেরকে এই বীজগুলি দেওয়া হয়নি। না হলে আপনাদের বাগানে এবছর প্রচুর পরিমাণে শোভা পেত শাম তরকারি।
এই পেছনটায় প্রচুর পরিমাণের ফলন এসেছে। দেওয়াল এবং প্রতিবন্ধকতার কারণে একটু কষ্ট করে হলো দেখানোর চেষ্টা করলাম। অর্থাৎ এটার চারো অংশে পর্যাপ্ত পরিমাণ ফলন আছে আলহামদুলিল্লাহ। আমরা আগামীতে যেটি করব চিন্তা ভাবনা করেছি কি রাউন্ড শেপে করব। রাউন্ড শেপে করলে এটি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই এটার রোদ পড়বে এবং ফসলটিও আলহামদুলিল্লাহ ভালো হবে। একটি কথা, আমরা যে কোনো গাছ রোপণ করি না কেন, আমরা যেন গাছের মিডিয়াটি সঠিকভাবে তৈরি করে দেয় এবং গাছ রোপণের পরের যে পরিচর্যা সেগুলি সম্পর্কে একটু ধারণা রাখি। যদি আমরা সেই ধারণাটি সঠিকভাবে রাখি তাহলে ইনশাল্লাহ আপনার এবং আমার বাগানে কোনো রকম ফসলের ঘাটতি দেখা দিবে না। আপনিও হ্যাপি এবং আপনার পরিবারও ইনশাল্লাহ খুশি হবে। কারণ প্রতিদিন আপনি ছাদ কৃষি থেকে আপনার পরিবারের জন্য শাক সবজি আহরিত করতে পারবেন। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।